সম্মানিত দর্শক শ্রোতা, সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা
সোনার বিয়ে কইয়াছে
সোনার সংসারের সদস্য। আজকে হবে রিং দিয়ে পুরস্কার জেতার কঠিন চ্যালেঞ্জ। প্রত্যেক রিঙ্গের জন্যই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এক একটা রিং এক একটা পরাতে পারলেই 50টা করে টাকা, প্রতিটা রিঙ্গের জন্য 50 টাকা।
উঁচু হবে না,
মাথা ঠান্ডা করে একে একে সবাই খেলবেন।
আর যদি না পারি তাও যাবে না,
এই সবাই রেডি? রেডি তো? তালি হবে, একটু তালি। ধন্যবাদ। একটা রিং চালার পরে মাথা ঠান্ডা করে আর একটা রিং চালবেন, আর দাগের এই পাশে যেন পা না আসে। ঠিক আছে? রেডি?
দাগে বা দাগে বা
মাথা ঠান্ডা করে খেলেন, সাবধানে সাবধানে।
সাবধানে আসতে।
এই আগের তো না, সব তিনটে খেলা নয়। হ্যাঁ খেলেন, মাথা ঠান্ডা করে খেলেন। ও হয়নি। সম্মানিত দর্শক, এবারে পরবর্তী প্রতিযোগী দেখা যাবে। হ্যাঁ, একটা রিং মারেন। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দুটো রিং পরাই ফেলাইছে কাকি। পরবর্তী প্রতিযোগী দর্শক, তালি দাও। ধন্যবাদ। এই রেডি? ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, পরবর্তী প্রতিযোগী এই পর্যায়ে খেলবে আমাদের সুমিত্রা। তালি দাও সবাই। ধন্যবাদ। রেডি? হয়নি। ঠান্ডা করে, ঠান্ডা। এবার একজন পুরুষ প্রতিযোগী, সবাই একটু তালি দেন তো। ধন্যবাদ। রেডি? হ্যাঁ, এই তো, ধন্যবাদ। চমৎকার চমৎকার চমৎকার। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আর এক প্রতিযোগী, সবাই একটু তালি দেন। দেখা যাবে। এই রেডি? মাথা ঠান্ডা করে খেলো, মাথা ঠান্ডা করে।
হ্যাঁ, হলো না। চমৎকার চমৎকার। পরবর্তী প্রতিযোগী দর্শক শ্রোতা রেডি? আস্তে আস্তে খেলেন। হ্যাঁ, দুই। চমৎকার, সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, এবারে পরবর্তী প্রতিযোগী দেখা যাক কি হয়। রেডি? আস্তে আস্তে মাথা ঠান্ডা করে একটা চালার পরে ফিরে মাথা ঠান্ডা করে চালবেন, ঠিক আছে?
অনেক অনেক।
ও মিস।
কি কইস?
পরবর্তী প্রতিযোগী প্রিয় দর্শক, সবাই জোরসে একটু তালি দেন।
দুটি হলো এটা।
ধন্যবাদ। তুমি রেডি? রেডি? একটা রিং ঢুকাইছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এ পর্যায়ে খেলছে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য জাকিয়া। এ জাকিয়ার জন্য একটা তালি হবে না? ধন্যবাদ জাকিয়া, তুমি রেডি? হ্যাঁ, মাথা ঠান্ডা করে খেলো আস্তে আস্তে। চমৎকার, ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আর একজন প্রতিযোগী এসেছে আমাদের মাঝে। প্রিয় দর্শক, এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, তো যাই হোক, পরবর্তী প্রতিযোগী রেডি? হয়নি, আর একটু চেষ্টা করেন ভাইবে চিনতে। চমৎকার, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আর একজন প্রতিযোগী, এই প্রতিযোগীর জন্য একটু তালি হবে। ধন্যবাদ। রেডি? এই যে ইনি খুব সুন্দরভাবে কইছে রেডি, আর কেউ মুখ দিয়ে সাউন্ড বাড়াচ্ছে না।
মারো মা, মারো মা, মা মারো মা, মারো মা।
আমার জিভে বাড়াই গেছে।
হয়নি। ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এবার খেলবে বান্টি গ্রুপের অন্যতম সদস্য আমাদের রিয়ামণি। তো কি একটু তালি হবে না? ধন্যবাদ। রিয়ামণি, তুমি রেডি? হ্যাঁ, দুটো। আও, তিনটাই পর্যন্ত কেউ পারেনি। হ্যাঁ, একজন পারিছে তিনটে, দেখা যাবে।
এরকম ঠ্যাং সবাই ছিল, আমি তো ফলো দিয়ে রাখ।
এ পর্যায়ে বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা গাঙ্গুলি, দেখা যাবে। এই পা সরান, পা সরান, আর একটু সরাই দেন, পা সরাই দেন।
আপনার ভিডিও আবার কয়।
যাই হোক, রেডি?
জি।
তিনটেই খেলবেন। একটা,
এই মহিলাকে জন্য কোনো টাকা পয়সা নেওয়ার সিস্টেম আছে?
একটা। ধন্যবাদ ধন্যবাদ।
ওইটাও
সম্মানিত দর্শক, এ পর্যায়ে খেলবে আমাদের একজন পুরুষ প্রতিযোগী। তো এই ছেলেটির জন্য সবাই একটু জোরসে তালি হবে। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। তিনটে দিতে পারলে সে হবে বোনাস পয়েন্ট, বেশি পুরস্কার। রেডি? চমৎকার, দুটো দিল প্রীতম, ধন্যবাদ। এ পর্যায়ে আর একজন পুরুষ প্রতিযোগী, সবাই একটু তালি দেন। ধন্যবাদ ধন্যবাদ। ভাই রেডি? মিস, মিস, একেবারেই ফেল গেল আব্বাস ভাই, ধন্যবাদ। এ পর্যায়ে পরবর্তী এক প্রতিযোগী, আগের তো না, বাঁশি দিয়া মাত্র মারবেন। পরবর্তী এক প্রতিযোগী, সবাই একটু তালি হবে। ধন্যবাদ। দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। রেডি?
আস্তে আস্তে দরকার।
একটা, তিনটেই ঢুকাই দেন। মিস, ও মিস, মিস। এ পর্যায়ে মাত্র একটি রিং ঢুকাইছে। প্রিয় দর্শক শ্রোতা,
আমরাও সবাই
এভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা।